জমাচলের সমস্যা নিউ শিলচরের বাসুদেব নগরে বৃষ্টির জমাচলে আবদ্ধ হয়ে নাজেহাল জনজীবন প্রতিবাদের রাস্তায় নামলেন ভুক্তভোগী স্থানীয় জনগণ সুদীর্ঘ বছর থেকে নিউ শিলচর এলাকার বহু জনগণ সপ্তাহব্যাপী বৃষ্টির জমাচলের মধ্যে আবদ্ধ বাসুদেবনগর লেনে বসবাসকারী প্রায় পঞ্চাশের অধিক পরিবারের জনগণের নাজেহাল অবস্থা এমত অবস্থায় শুক্রবার নিউ শিলচর অঞ্চলের আরবান ওয়াটার সাপ্লাই অফিসের সামনে শিলচর মেডিকেল কলেজে প্রধান সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন বাসুদেবনগর লেনের বসবাসকারী ভুক্তভোগী পুরুষ মহিলা এবং ছাত্রছাত্রীরা নিউ শিলচর অঞ্চলে বাসুদেবনগর লেনের ভুক্তভোগী জনগণরা জানিয়েছেন সুদীর্ঘ চার পাঁচ বছর থেকে প্রত্যেক বছরে বৃষ্টির মরশুমে তাদের গলের সঙ্গে থাকা মেডিকেল কলেজ রোডটিতে প্রায় এক হাঁটু সমান বৃষ্টির জমা জল থাকে সেই জমা জলের নিষ্কাশনের অভাবে নালা বন্ধ হয়ে সেই জমা জল গুলির এই নগর লেনের দুই পাশে বসবাসকারীদের অনেকের ঘরে পর্যন্ত জমা হয় এমত এই বসবাসকারীদের কিছু সংখ্যক পরিবার জমা জলে ভোগান্তি সহ্য করতে না পেরে অন্যত্র ভাড়া ঠাই নিতে হয়েছে এমত অবস্থায় জমাচলের মধ্যে আবদ্ধ হয়ে বসবাস করা বহু পুরুষ এবং মহিলাদের মধ্যে বর্তমানে চর্মরোগ পর্যন্ত দেখা দিয়েছে বিষয়টি নিয়ে জনপ্রতিনিধি এবং জেলা প্রশাসনকে কয়েকবার জানার সত্ত্বেও কোনো ধরনের জল নিষ্কাশনের বিষয়ে উপযুক্ত ব্যবস্থা না নেওয়ার কারণে ওনারা রাস্তায় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করতে বাধ্য হয়েছে বিক্ষোভ প্রদর্শনে খবর পেয়ে প্রাক্তন পুর কমিশনার সাধন পুরকায়স্থ সরজমিন উপস্থিত হয়ে পূর্ত বিভাগের কার্যকারী অভিযন্তা অনিরুদ্ধ নাগ ওনার সাথে বিষয়টি নিয়ে ফোনের মাধ্যমে কথা বলেন তিনি জানান আসাম সরকারের পিএইচি বিভাগের যে প্রকল্প রয়েছে সেই জলের পাইপ সহ অন্যান্য পাইপগুলো লাগানোর সময় যে গর্তগুলো হয়েছে সেই কারণে নাকি রাস্তা সহ নালাগুলি ক্ষতি হয়েছে আর এইসব কারণে জমা সমস্যা দেখা দিয়েছে বলে সাধন বাবুকে পূর্ত বিভাগের শিলচর উদারবন্দের ভারপ্রাপ্ত কার্যবাহী অভিযন্তা জানিয়েছেন অবিলম্বিত জমাচলের সমস্যা নিরছনে ব্যবস্থা না করা হলে নিউ শিলচোর এলাকা বসবাসকারী প্রায় 40 হাজার জনগণ রাস্তায় নেমে সব স্থব্ধ করে দেবেন বলে হুশারি ছুড়ে দিয়েছে এই আশুবনিকার ফিল্ডে আমরা মাঠে এই আশুবনিকার ছেলে সংগমনিক সংগমনিকের এই মাঠে জল যাওয়ার কোনো রাস্তা নাই জলের রাস্তা না দাঁwidehat আমরা সবলে এইভাবে জলে মুক্ত ঘরের ভিতরে তো থাকে আর তো জল বাইরে আর কত সময় জল পর্যন্ত বাইরে থাকে আজকে তিন চার মাসে তো তো জল জল তো সময় কোনো রাস্তাই নাই আর গলির মুখে এটা হলো রাস্তা দেখুন ড্রেনে ড্রেন ক্লিয়ার নাই রাস্তা জল গলে জলে এই বাচ্চা কাছে যাওয়াই যাইতে পারে না আইতে পারে না একটা রোগী মানুষ যাইতে পারে না মেলুক মানুষ খাবার কত উঠে যাই রাস্তা দিয়া কতটুকু খাবার উঠে একটা মেলুক মানুষের এর মধ্যে এই সাহায্য এই আমার এই জলে থাকতে থাকতে ফাও আমার ফাওয়ার মধ্যে কি অবস্থা ইনফেকশন হইয়া এই জলে ফসা জল ফসা জলের মধ্যে থাকতে আমার ফাওয়ার ইনফেকশন হইয়া কত ট্রিটমেন্ট করলাম এই ফাওয়ার এইভাবে অনবরত জলের মধ্যেই থাকলাম আমরা আজকে জলে জলে পাঁচ মিনিট বৃষ্টি হইলে জল বড় জল ঢুকার কথা নেই এ মিনিট বৃষ্টি লাগে না এই জলে জল আমরা জলেই থাকতে লাগে জলের মধ্যে থাকলাম এইভাবে জল এই আশুবাণিকা মাঠের জলটা যে তিন বছর থেকে আর এর এইদিকে দশ মিনিটও বৃষ্টি লাগে না আমরা এইদিকে ড্রেন তো ক্লিয়ার নাই ড্রেনের জল আগে ঢুকে

মাঠে জল তো ফুরা আমার বাড়ির ভিতরে আছে দেখা যায় বারো মাসি জলমগ্ন থাকে বৃষ্টি হোক বা না হোক সেই সব জায়গার মধ্যে অন্যতম হচ্ছে বাসুদেব নগর যেটা পুরোনো ট্রান্সপোর্ট বিল্ডিং এর উল্টা দিকের একটা গলি এই গলি এবং এস অ্যাভিনিউ সংলগ্ন যে রাস্তা সেই রাস্তা সেই রাস্তা আজও জলমগ্ন সঙ্গে চিত্তরঞ্জন রোড বলে একটা লেইন আছে যেটা এনএস অ্যাভিনিউ থেকে পশ্চিম দিকে ঢুকেছে সেই গলিটাও এই মুহূর্তে জলমগ্ন মানুষ অতিষ্ঠ হয়ে মানুষ অতিষ্ঠ হয়ে আজ বাসুদেবনগরের সামনে যে জায়গাটা পিডাব্লিউডি রাস্তার যে জায়গাটা জলমগ্ন সেই জায়গায় উপস্থিত হয়ে কিছুক্ষণের জন্য রাস্তা অবরোধ করে রাখেন আমি এই এলাকার প্রাক্তন পৌর কমিশনার সেই সুবাদে এই খবরটা পেয়ে আমি সেখানে গেলাম মানুষের খুব দেখতে পেলাম আমরা বিভিন্ন সময়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি এই জমা জল নিষ্কাশনের ব্যাপারে এবং লঙ্ঘাই খালের সংস্কার রাঙ্কির খালের সংস্কার খালের সংস্কার এই সমস্ত ব্যাপারে আমরা বিভিন্ন সময় হয়েছি মানুষ আজকে রাস্তায় নেমেছে আজকে দেখলাম মেয়ে ছেলেরা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে রাস্তা অবরোধ করেছেন সুতরাং কর্তৃপক্ষ এইদিকে যদি যথাসময়ে নজর না দেন তাহলে পরিস্থিতি আরো ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে আমি পিডাব্লিউডির ইঞ্জিনিয়ার মিস্টার নাগ পি ডাব্লিউডির এস মিস্টার বরভইয়ার সাথে কথা বলেছি সেই সেই জায়গা থেকে ওনারা বললেন যে এই সব পরিস্থিতির সৃষ্টি করেছে অমৃত প্রকল্প অমৃত প্রকল্প বিভিন্ন জায়গায় তাদের বড় বড় পাইপ বসিয়েছে কিন্তু সেই প্রকল্পের মধ্যে তারা কাজ করবে এবং সাথে সাথে যদি রাস্তা ড্যামেজ হয় সেই রাস্তাটারও তারা সংস্কার করবে ঠিক করে দেবে সেইভাবে ফান্ড অ্যালট করা আছে সেটা আমাকে ইঞ্জিনিয়ার মিস্টার নাগ বললেন কিন্তু অমৃত প্রকল্পের যারা দায়িত্ব আছেন দায়িত্বে আছেন তারা সেই কাজটা করছেন না যার জন্য এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে শুধুমাত্র অমৃত প্রকল্পকে দোষারোপ করলে হবে না রাঙ্গির খাঁড়ি থেকে যে নালা রাস্তার দুই সাইডে যে ড্রেন করা হয়েছে কোটি কোটি টাকা খরচ করে টুয়ার্ডস মেডিকেল কলেজ আমি দেখলাম যে সেই ড্রেইনে রাস্তার জলটা তো ড্রেনে যাওয়ার কথা সেই রাস্তার জল কিন্তু ড্রেনে যায় না ড্রেনের জল উল্টো রাস্তায় আসে সেই দৃশ্যটা আপনারা দেখতে পাবেন এই বাসুদেবনগরের সামনে গেলে সেই দৃশ্যটা আপনারা দেখতে পারবেন চিত্তরঞ্জনের যে স্ট্যাচু আছে চিত্তরঞ্জন অভিনয় সংলগ্ন অঞ্চল এখনও দেখবেন জলমগ্ন হাঁটু জল সেই সব অঞ্চলে এবং গলিগুলোর অবস্থা তো বৃষ্টির সময় ভয়ঙ্কর হয় বৃষ্টি না দিলেও অনেক বাড়িঘরের মধ্যে জল থাকে সুতরাং বিভিন্ন যে ডিপার্টমেন্ট আছে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট সেই সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের একে অন্যের প্রতি কোনো নমুনার সমন্বয় নেই এখানে অমৃত প্রকল্পের পাইপ বসিয়েছে গ্যাসের পাইপ বসিয়েছে কেবল লাইন বসিয়েছে এইভাবে রাস্তা ড্যামেজ করেছে এবং রাস্তা ড্যামেজ করার জন্য কোনো কোনো ক্ষেত্রে আজকে রাস্তা যেমন ড্যামেজ হয়েছে নানাগুলোও সক্রিয়ভাবে কাজ করতে পারছে না যাই হোক আমরা আজকে এখানে প্রতিবাদ দেখলাম এই গলির মহিলারা এসে করেছেন এই মহিলাদের মধ্যে অনেকেই ছিলেন বৃদ্ধ এবং শিশুরাও এখানে এসে প্রতিবাদ করেছে কারণ শিশুরা তাদের স্কুল কলেজে যাওয়ার ক্ষেত্রে এই যে নগরের সামনের যে জলমগ্ন অবস্থা এটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে আমরা চাই কর্তৃপক্ষ নিজেদের মধ্যে সমন্বয় সৃষ্টি করে এই সমস্ত সমস্যা অচিরেই যেন সমাধান করেন নতুবা নিউ ফিউচারের চল্লিশ হাজার মানুষ বোবার মতো বসে থাকবে না একদিন রাস্তায় নেমে স্তব্ধ করে দেবে সংবাদ এই পর্যন্তই ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে ধন্যবাদ